সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আজকে দীর্ঘদিন পর একেবারে সীমান্ত সংলগ্ন কালিয়াগঞ্জ হাটে এসেছি। হাটে পরিধি ছোট, অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনাবেচা হয়। তো আজকে আমরা কয়েকটা গাভী দেখছি, গাভী এবং বাছুরের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। বিক্রি হয়ে গেছে না? আজ মঙ্গলবার 22শে নভেম্বর 2022। ভাই আপনার এই গাই বাচ্চা কত দাম উঠছে ভাই?
হ্যাঁ, 70 পর্যন্ত বলে।
70 পর্যন্ত উঠছে। আর আপনি কত চাইলেন লাস্ট? 75-76 হলে দিবেন। এই যে দেখছেন, 70 পর্যন্ত দাম বলছে। বয়স কি জোয়ান? জোয়ান নতুন জোয়ান।
নতুন জোয়ান।
বাচ্চা আরিয়া না বকনা?
আরিয়া।
আরিয়া। দুধ কতটুকু হয় ভাই?
এখন দেশে দুধের
1.5 কেজি 2 কেজি। আচ্ছা আচ্ছা, মানে ষাঁড় বাচ্চা 1.5 কেজি 2 কেজি দুধ হয়। ঠিক আছে। আর কই গাই বাচ্চা কই? আর এখানে একটা দেখছি গাভী এবং বাছুর। এটা কার ভাই? আপনার ভাই? দেখে দেখি গাভীটা কয় দাঁত? জোয়ান। বাচ্চাটা আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা। কত দাম কত ভাই? 65। কাস্টমারে কত বলে? কত? 57-58। আর বেচা বিক্রির দাম? 60-এর ওপাকে, 60 পার হইতে হবে। দুধ হয়? দুধ হয় ভাই কতটুকু? 1.5 কেজি। 1.5 কেজি দুধ হয়। 60,000 পার হলে বিক্রি করতে চাই গাই এবং বাছুর।
কিনে আনছি না, ওটা মুখ দেখাবো। 70 কিনে আনছি ওটা।
দেখে দেখি।
70 কিনে আনছি, ওটা দেখা না কত বাল খাচ্ছে তো।
আয় চাই ছাড়ি দিয়ে আর আজ মুখ ছাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তর্ক কম করেন।
হ্যাঁ,
দেখি দেখি, এটা কি আরিয়া বাচ্চা?
আড়িয়া সাইওয়াল আড়িয়া, বাচ্চা ভালো ভাই।
শাহিওয়াল বাচ্চাটা সুন্দর। গাভীটা কয় দাঁত ভাই?
গাবি চার দাঁত।
গাভীর 4 দাঁত। কার কার? আপনার না ভাইয়া? কয় দাঁত গাভী?
জুয়ান ভাই, জুয়ান।
কার ভাই? অন্যের জিনিসকে নিজে দাবি করতেছেন কেন? এটা তো খুব খারাপ অভ্যাস।
মোর নামে মিডিয়া ছাড়িবে দাও নুই।
দেখছেন জোয়ান গাভী, গাভীটা দেখেই তো মনে হচ্ছে জোয়ান, আবার 4 দাঁত করেন, খালি দালালি করেন সব জায়গায়।
ভাই ভিডিও সেটা ওই বেড়ালে বেড়াচ্ছি।
কত দাম চাচ্ছেন?
আমি নেওয়ার জন্য আমি আইছি। 95 চাইছি ভাই, 95।
95। এখন পর্যন্ত কত বলছে ভাই?
80,000।
80। কেমন লাস্ট ফিনিশিং চিন্তা ভাবনা? ফিনিশিং চিন্তা ভাবনা
85 86।
85-86 হলে বিক্রি হবে। দেখি আমরা, এই যে দেখছেন 85-86 হলে বিক্রি করতে চাই। দুধ কি হয় ভাই? দুধ হয়? দুধ হয় কতটুকু? 2 কেজি। ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বাচ্চাটা আকর্ষণীয় বাচ্চা। এখানে একটা গাভী দেখছি, এটা কি দাম দর চলছে?
ভাই নিয়ে যান, নিয়ে যান। হ্যাঁ চলছে চলছে।
বাচ্চা ওইটা ওইটা?
বাচ্চা ইয়া ইয়া 100 বাচ্চা ইয়া
ও, বাচ্চাটা সুন্দর।
100 100।
100 100
জি 100 100। এরপর আর কোনো বাচ্চা হয় না, জাত হয় না।
তাই নাকি? শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল সার বাচ্চা।
জি
তো কিনতে চাচ্ছেন না বিক্রি করছেন?
না, আমি বিক্রি করতেছি।
আপনার গাভীটা কয় দাঁত? 6 দাঁত। ওখানে কি দাম দর চলছে? কত বলছে ওনারা?
ওরা বলতেছে অল্প না ফারক আছে, অল্প অল্প একটু ফারক।
অল্প। কত সেটা?
হ্যাঁ 1,45,000 দাম।
হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা, কত ভার হচ্ছে বলেন একটু চুপি চুপি।
1000 1000 1000 ফারক আছে।
মানে আপনি কত চাইছেন, ওনারা কত বলছে?
আমি চাইছি 16, রাখো যে 14।
আচ্ছা আচ্ছা, 16, ও 16 আর 14। এই যে গাভী, বেশ বাচ্চাটা, বাচ্চাটা বেশ আকর্ষণীয়।
তোমার জুতা বন্ধ।
এই যে গাভীটা
নিবু তুই মোটা চাইছে গরু থুবো না তো মুই
হলো না, হলো না। গাভীকে জোয়ান, জোয়ান
নাই।
গাভীকে জোয়ান ভাই, জোয়ান জোয়ান।
মুই ধর নিগা। শেষ। শেষ। ওটাই শেষ তো? ওটাই শেষ। হ্যাঁ? ওতলা কথা কইব না, দাম। দিবা না জুমুই। এ ভাই আই বেগাই। এডি আই উঠিয়ে দিবা, এডি আই.
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
15।
15। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে। কে কিনছে, কে কিনছে? 1,15,000-তে কিন্তু বিক্রি হয়ে গেল। আপনারা কিনলেন ভাই? পুষবেন, পুষবেন, পুষার জন্য কিনছে। এর বাচ্চা নাই?
বাচ্চা আছে ভাই, ওই যে
এটা এটা কালাটা ও পৃথক করে দিছেন, আবার একসাথে একসাথেও দিবেন। ক্রস বকনা বাচ্চা। আর এই যে গাভী, গাভীটাও তো ক্রস।
কোরস গাই ভাই, কোরস।
কত দাম ভাই গাই বাচ্চাই?
দাম 1,30,000 চাইছি ভাই।
1,30,000। কত দিছে ভাইয়া?
দাম 5,000 7,000 10 ভাঙাইতে বলতেছে 1 লাখ।
10 ভাঙাতে বলছে। কত চাইলেন লাস্ট?
লাস্ট আমরা 25 চাইছি ভাই।
25। ক্রস জাতের বকনা বাচ্চা না?
হ্যাঁ, বকনা বাচ্চা আছে, 4-5টা গাই বাছুর আছে আমার।
আচ্ছা আচ্ছা, 4-5টা এখানে আছে।
হ্যাঁ, এখানে যে একটা, দুইটা, ওই যে তিনটা।
ও, এগুলো আপনাদেরই।
হ্যাঁ, এটা আমাদের।
আজকে কেমন কেনা বেচা হইলো?
না ভাই, কেনা বেচা আজকে হয়নি, কাস্টমার নাই, কাস্টমার নাই এখন।
হয় নাই? ছোট হাটে হয় ভালো ব্যবসা হয় আপনাদের?
না, হয় হয়, মোটামুটি হয়, এই হাটে হয়।
মোটামুটি হয়, কিন্তু আজকে হয় নাই নাকি?
না, এখন কাজের সময় তো মানুষের, এই জন্য গরু কিনতে এরকম আসে না, কম একটু, এই জন্য বেচা কিনা কম একটু।
গরু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটা দুধ কমন হয় ভাই?
বর্তমানে দুধ 6-7 কেজি পর্যন্ত হয় ভাই,
6-7 কেজি পর্যন্ত
দুইবারে হয়।
দুইবারে। জোয়ান নাকি ভাই?
হ্যাঁ, বয়স জুয়ান।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা,
ভিডিও নিলে না।
ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।